Hello friends, welcome to our channel Sachin.manjulika। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে, তো আমরা ওই জন্য যাবো একটু মন্দিরে পুজো করতে। তো এখন রেডি হয়ে গেছি, আর এই যে বাবা ছেলেও রেডি হয়ে গেছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও অনেক বড় হয়, অনেক ভালো পড়াশোনা করে। তো চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো টাটা। তো আমরা এখন বেরিয়ে গেছি মন্দিরে পুজো দিতে যাব বলে। তো মন্দিরে গিয়ে তোমাদেরকে আবার ভিডিও দেবো। তো এবার চলে এসেছি, আর একটুই বাকি আছে। তো চলো মন্দিরে যাই। তো এখন ডালা নেওয়া হচ্ছে এখানে পুজো দেবো বলে। তো এখানে খুব সুন্দরভাবে পুজো করানো হয়। তো নামগোত্র প্যাকেটের মধ্যে লিখে, মানে কোনো ঠেলাঠেলি নেই, কিচ্ছু নেই, খুব ভালো লাগে। তো দেখো কিছুটা মানুষকে বসিয়ে দেওয়া হয়েছে এখানে পুজো দেওয়ার জন্য, আর কিছুটা দাঁড়িয়ে আছে লাইনে, ঠেলাঠেলি হয় না, একদম খুব ভালোভাবে পুজো হয়।
তো আমাদের পুজো করা হয়ে গেছে।
তো এই যে সবাই দাঁড়িয়ে আছি আমরা। তো চলো, ভিতরে ভিডিও করতে দেয়নি বলে ওই জন্য ভিডিও করা হয়নি সেরকম।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে, আরেকটা সাই বাবার মন্দির আছে, সেইটা দেখতে যাচ্ছি। তো দেখো চলে এসেছি, এটাও একটা গেট, এখান দিয়েও বাইরে যাওয়া যায়। তো দেখো সাই বাবা মূর্তিটা কত সুন্দর লাগছে। তো ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর বৃষ্টিও চলে এসছে, তো এবার আমরা বাড়ি চলে যাব, কেন দুপুরবেলা আরেকটা জায়গায় ইনভাইটও আছে। তো দেখো লেখা আছে শ্রী শ্রী ঘাগরবুড়ি চণ্ডীমাতার মন্দির।
বন্ধুরা, তো রেডি হয়ে গেছি আবার যাব, হ্যাঁ, ইনভাইট পার্টিতে। তো চলো।
তো চলে এসেছি আমরা এখন। তো একটা ছোট বাচ্চার হয়েছিল বলে ওই পার্টি দিয়েছিল আমাদের পাড়ারই। তো এখন আমরা খেতে বসে গেছি, তো খেয়ে দিয়ে বাড়ি যাব। তো বিকেলে আবার মাদের বাড়িতেও যাব বার্থডে সেলিব্রেশন করতে। তো এখন আমার ছেলে দেখো রেডি হয়ে গেছে। তো আমরা মাদের বাড়ি চলে এসেছিলাম আগেই, তো ভিডিও করা হয়নি। তো এখন দেখো সাজানো হচ্ছে, তো এখানে একটুখানি সাজিয়ে নিচ্ছি। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। তো কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে।
তো এখন রেডি হয়ে গেছি। তো এই যে সাজানো হয়ে গেছে, সিম্পলেই সাজিয়েছি। বৃষ্টিও পড়ছে প্রচুর বাইরে।
তো কেক আনা হয়ে গেছে, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, সো সেরকম দোকান খোলা ছিল না। তো এইবারে অর্ডার দিয়েও করা হয়নি, প্রতি বছর অর্ডার দেওয়া হয় আগে থেকেই। তো চলো এখন কেক কেটে নিচ্ছে। আর হালকা করে গান চালিয়েছিলাম বলে কপিরাইট আসবে বলে তাই সাউন্ডটা মিউট করতে হলো। তো আমরা এখন বলছি হ্যাপি বার্থডে টু you. তো এখন কেক কাটা হয়ে গেছে, তো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো আগে আমাদের রিওকে খাওয়ালো কেক, তো এক এক করে সবাইকে কেক খাইয়ে দেবে। তো আমি একটুখানি ওকে বললাম, ওর বাবাকে বললাম কেটে দিতে কেকগুলো। তো আজকে বার্থডের মেনু হচ্ছে পায়েস, বিরিয়ানি আর চিকেন। তো চলো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নেব।
তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানিও।
তো আমাদের রাতে ডিনার হয়ে গেছে, তো এবার ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।